বাংলাদেশের সৈনিক শহীদ মরহুম জিয়াউর রহমান সাহেব, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে তাকে জান্নাতের উঁচু মাকাম দান করুন। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে এই দেশের নেতৃত্ব দেওয়ার জন্য আল্লাহ তাকে সুস্থতা দান করুন এবং আগামী দিনের আমাদের আশার আলো তারেক রহমানকে সহ দেশে ফিরে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সমন্বয় করে যেন আমাদের বাংলাদেশের নেতৃত্ব দিতে পারে সেই তৌফিক দান করুন। পরিশেষে যাকে উদ্দেশ্য করে আজকে এই আয়োজন হয়েছে, ঢাকা ৭ আসনের সর্বস্তরের জনগণের প্রাণপ্রিয় নেতা আলহাজ মোশাররফ হোসেন খোকন সাহেবের আব্বা মরহুম দেলোয়ার হোসেন এবং তার সহধর্মিণী আলহাজ মোশাররফ হোসেন সাহেবের আম্মা, আল্লাহ তাদের সকলকে আপনি জান্নাত নসিব ফরমান। আল্লাহ খাস করে ঢাকা ৭ আসনের সর্বস্তরের জনগণের আশা, মাটি ও মানুষের নেতা আলহাজ মোশাররফ হোসেন সাহেবকে আগামীতে ঢাকা ৭ আসনের এমপি নির্বাচিত করে সংসদে গিয়ে ঢাকা জনগণের, পুরান ঢাকার জনগণের মনের আশা যেন সংসদে উত্থাপন করতে পারে, আল্লাহ তাকে সেই তৌফিক দান করুন। এবং আলহাজ মোশাররফ হোসেন সাহেবের ছেলে মেয়ে, স্ত্রী, আপনজন যারা রয়েছে তাদের সকলকে আপনি সুস্থতা দান করেন। মাওলা গো, আবার আপনার শাহী দরবারে দরখাস্ত, বেগম খালেদা জিয়াকে সুস্থ করে আমাদের বাংলাদেশের নেত্রী দেওয়ার জন্য কবুল আর মঞ্জুর করে নিন। আলহাজ মোশাররফ হোসেন খোকন সাহেব যাকে আম্মা বলেছে, মা বলেছে, আল্লাহ আলহাজ মোশাররফ হোসেন খোকন সাহেবের মাকে সুস্থ করে আমাদের বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য আপনি কবুল করে নেন। মাওলা, আবারও আপনার শাহী দরবারে দরখাস্ত, ঢাকা ৭ আসনের সর্বস্তরের জনগণের মানুষ ও মাটির একমাত্র নেতা আলহাজ মোশাররফ হোসেন খোকন সাহেবকে সুস্থতা দান করুন। তার উপরে যে সমস্ত নির্যাতন হয়েছে, আল্লাহ এখনো তাকে আপনি বেঁচে রেখেছেন, একমাত্র আপনার মেহেরবানি। এত নির্যাতনের পরেও এই অঞ্চলের মানুষকে তিনি ভোলেন নাই, আমরাও তাদেরকে ভুলবো না। আমরা মৌত পর্যন্ত ইনশাআল্লাহ আলহাজ মোশাররফ হোসেন খোকনের সাথে থাকবো। আল্লাহ আমাদেরকেও কবুল করুন, আলহাজ মোশাররফ হোসেন সাহেব তাকেও কবুল করুন। আল্লাহ আমাদের সকলের দোয়া কবুল আর মঞ্জুর করুন। আমাদের মাঝে অনেক মুরব্বী রয়েছে, মাসুম বাচ্চা রয়েছে, অনেক ওলামায়ে কেরাম রয়েছে, অনেক তালেবে ইলম রয়েছে। মাওলা যার হাত দিয়ে কেন পছন্দ করেন তার ওসিলায় আমাদের সকলের দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমাদের সকলকে মাফ করে দিন। আমি আবারও শুনেছি আলহাজ মোশাররফ হোসেন সাহেব ওমরায় যাবে। আমাদের ঢাকা 7 আসনের সর্বস্তরের জনগণের মাটি ও মানুষের নেতা আলহাজ মোশাররফ হোসেন খোকন ভাই মক্কা মদিনায় আল্লাহ যাবেন, পবিত্র ভূমিতে যাবেন। আল্লাহ তাকে সুস্থ অবস্থায় আমাদের মাঝে আবারও ফিরে নিয়ে এসে আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেন। আলহাজ মোশাররফ হোসেন খোকন ভাইয়ের মনের অনেক কথা রয়েছে যেগুলো আমিও জানি না, আল্লাহ আপনি জানেন। আলহাজ মোশাররফ হোসেন খোকন সাহেবের মনের সকল আশাগুলো আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
এই, এখানে খাওন দাও, এই, রাব্বি। রাব্বি। এই, রাব্বি, পানি খাও। এই, রাব্বি, পানি খাও।